থাকবেন না? বণিক বলল, না, আমি সকালে বের হই আর সন্ধ্যায় ফিরি। চোর খোদা হাফেজ বলে নিজের ঘরে ফিরে দরজা ভেতর থেকে বন্ধ করল। আরাম করে কিছুক্ষণ পর সে সেই সিন্দুক খুলে শাহজাদির দেহ বের করল। তারপর ছেলেটি পকেট থেকে একটি সাদা রুমাল বের করল এবং নিজের মুখে বাতাস করল। হঠাৎই সে মেঝেতে লুটিয়ে পড়ল এবং রূপান্তরিত হয়ে গেল একটি কালো বিষধর সাপে। সে শাহজাদির পায়ে একটি দংশনের চিহ্ন দেখতে পেয়ে সেখানে মুখ রেখে বিষ চুষতে শুরু করল। মুখ ভর্তি বিষ সে একটি পেয়ালায় থুতু দিয়ে ফেলছিল। চুষতে চুষতে যখন রক্ত বের হতে শুরু করলো তখন সে থেমে গেল। এরপর ঘরের এক কোণে গিয়ে কিছু মাটি চাটল এবং তৎক্ষণাৎ আবার মানুষে রূপান্তরিত হল। এদিকে শাহজাদির চোখ খুলে যায়। সে শাহিদকে দেখে বলল, আমার গলায় যেন কাটার মতন কিছু বিঁধছে, একটু পানি দাও। শাহিদ একটি গ্লাসে পানি ঢেলে তার হাতে দিল এবং তাকে ধীরে ধীরে বিছানায় শুয়ে দিল। তারপর ফলমূল এনে খেতে দিল। খাওয়ার পর শাহজাদির শরীরে কিছুটা বল ফিরে এলো। সে জিজ্ঞেস করল, আমি এখন কোথায়, তুমি কে? শাহিদ উত্তর দিল, আমার নাম শাহিদ জামাল, আমি দামেস্কের বাসিন্দা, কিন্তু এখন বাগদাদে আছি। শাহজাদি একটু চুপ করে থেকে বলল, চোখ খোলার আগে আমি একটি স্বপ্ন দেখছিলাম, খুবই ভয়াবহ স্বপ্ন, কিন্তু এখন মনে হচ্ছে সেই স্বপ্ন যেন বাস্তব হয়ে গেছে। এটা কি রহস্য? শাহিদ জিজ্ঞেস করল, স্বপ্নে কি দেখেছ? শাহজাদি বলল, আমি দেখেছি আমি মারা গেছি, আমাকে নদীর ধারে রাজকীয় কবরস্থানে দাফন করা হয়েছে। হঠাৎ কবর খুলে যায় এবং তুমি আমাকে বের করে একটি সাদা ঘোড়ায় তুলে নিয়ে ছুটতে থাকো। তারপর আমাকে এক ঝোপে লুকিয়ে রেখে কাঠের সিন্ধুকে ভরে ফেলো। অনেক পরে সেই সিন্ধুক খুলে তুমি একটি সাপে পরিণত হয়ে আমার বিষ চুষতে শুরু করো। এই কথা শুনে শাহিদ হতবাক হয়ে গেল। সে ভাবল, এত কিছু জানল কিভাবে, ও তো জ্ঞানহীন ছিল। শাহজাদে জিজ্ঞেস করল, তুমি কি ভাবছ বলো না, আমি কি আমার প্রাসাদে আছি? শাহিদ বলল, তুমি যা স্বপ্নে দেখেছ সেটাই বাস্তব। তোমাকে সাপ দংশন করেছিল। তোমার বাবা ভাবেন তুমি মারা গেছো, তাই কবর দেন। কিন্তু আমি জানি সাপে কাটা মানুষ 3 দিন পর্যন্ত বাঁচে, তাই আমি কবর খুলে তোমাকে নিয়ে এসেছি। শাহজাদি অবাক হয়ে জিজ্ঞেস করল, তুমি আমাকে চেনো কিভাবে? শাহিদ বলল, আমি একসময় তোমার প্রাসাদে হীরা চুরি করতে গিয়েছিলাম, তখন তোমাকে দেখেছিলাম। শাহজাদি জিজ্ঞেস করল, তুমি সাপে কিভাবে রূপ নিলে, তুমি কি জাদুকর? শাহিদ বলল, আমি জাদুকর নই, তবে আমার বাবা মৃত্যুর আগে এই রুমালটি দিয়েছিলেন। এই রুমালের বাতাসে আমি সাপে পরিণত হই এবং মাটি চেটে মানুষে ফিরে আসি। শাহজাদি চোখ বন্ধ করে কিছুক্ষণ ভাবল। শাহিদ বলল, কি ভাবছ? শাহজাদি বলল, আমি ভাবছি যখন সাপ আমাকে দংশন করে তখন আমার আত্মা যেসব দৃশ্য দেখছিল সেগুলি যেন স্বপ্ন হয়ে আমার সামনে এসেছে। শাহিদ বলল, আমারও তেমনই মনে হয়, এখন এগুলো ভুলে যাও, ঘুমাও। শাহজাদি বলল, ভোর হলে আমাকে আমার আব্বার কাছে নিয়ে চলো, তিনি আমার জন্য নিশ্চয়ই কাঁদছেন। শাহিদ কঠিন স্বরে বলল, তুমি তাকে ভুলে যাও, আমি তোমাকে নিজের জন্য নিয়ে এসেছি, তুমি আমার সঙ্গেই থাকবে। শাহজাদি বলল, আমি একজন রাজকুমারী, আমি একটা সাধারণ চোরের সাথে থাকতে পারবো না। শাহিদ বলল, তবু থাকতে হবে, কারণ এখন তুমি আর রাজকুমারী নও। যদি পালানোর চেষ্টা করো আমি তোমাকে জীবিত রাখবো না। ঠিক তখনই ঘরের ময়ূরটি তার পাখা মেলে নাচতে শুরু করল, সাথে বাজতে লাগলো নানা রকম বাদ্যযন্ত্রের শব্দ।
ময়ূরের পাখায় লাগানো ছিল রঙিন মুক্তা। সেই মুক্তার আলোয় ঘর আলোকিত হয়ে উঠল। হঠাৎ একটি মুক্তা মেঝেতে পড়ে গেল এবং ময়ূরের নাচ থেমে গেল। শাহিদ সেই মুক্তাটি তুলতে যাচ্ছিল। শাহজাদি তাকে থামিয়ে বলল, ওটা পরের জিনিস, হাত দিও না। শাহিদ বলল, আমি তো চুরি করতে যাচ্ছি না। শাহজাদি বলল, তবু স্পর্শ করো না। শাহিদ ওর কথা মেনে নিল। এরপর শাহজাদি ঘুমিয়ে পড়ল, কিন্তু শাহিদ জেগেই থাকল। সে ভাবল, সাপ হয়ে ঘুরে দেখি তো এই জাদুকর বণিকের বাড়িতে কি কি রহস্য আছে। সে আবার রুমাল বের করে নিজের মুখে বাতাস দিল এবং সাপে রূপান্তরিত হয়ে ঘর ছেড়ে বেরিয়ে গেল। হবিলির 20-25টি ঘর সে ঘুরে দেখল, সব ঘরেই দামি জিনিসে ভরা। শেষে সে ছাদে একটি ঘরে পৌঁছালো। এটা একেবারেই আলাদা ছিল। ঘরে শুধু ছিল কঙ্কাল, মৃত মানুষের খুলি আর একটা টেবিল। একপাশে ছিল একটি আয়না, আর জাদুকর ল্যাম্পের চিমনি তুলছিল। ল্যাম্প থেকে ধোয়া উঠল, আর সেই আয়নায় স্পষ্ট দেখা গেল সেই মুক্তা যেটা ময়ূর থেকে পড়ে গিয়েছিল। জাদুকর সেটা দেখে কিছু একটা ভাবছিল। এই দৃশ্য দেখে শাহিদ বুঝে গেল, এই লোক বণিক নয়, জাদুকর। আর এই মুক্তা নিশ্চয়ই বিশেষ কোনো গোপন রহস্য বহন করে। তাই সে ভাবল, ভাগ্য ভালোই যে ওটা তুলিনি। সে আবার ঘরে ফিরে গিয়ে মাটি চেটে মানুষের রূপ নিল এবং শাহজাদির পাশে কার্পেটে ঘুমিয়ে পড়ল। সকালে দুজনে একসাথে জেগে উঠল। শাহিদ সব ঘটনা খুলে বলল এবং বলল, এখান থেকে পালাতে হবে, এই জাদুকর বিপদ ডেকে আনবে। শাহজাদি বলল, আমিও এখানে আর থাকতে চাই না, চলো দামেস্কে ফিরে যাই। ঠিক তখনই সেই জাদুকর দরজায় এসে হাজির। সে শাহজাদির দিকে তাকিয়ে শাহিদকে বলল, এই মেয়েকে আর কখন এলো? শাহিদ বলল, এই মেয়েটি আমার স্ত্রী, ডাকাতদের ভয়ে আমি ওকে একটি সিন্ধুকে করে নিয়ে এসেছে। জাদুকর চুপ হয়ে গেল। তারপর মেঝেতে পড়ে থাকা মুক্তাটি তুলে আবার ময়ূরের পায়ে বসিয়ে দিল। শাহজাদি বলল, আপনি এখন আমাদের অনুমতি দিন, আমরা এখান থেকে যেতে চাই। জাদুকর বলল, এখনই না, আমি আমার অতিথিদের 3 দিন পর বিদায় দেই। যদি মন অস্থির হয় তবে নাস্তা করে আমার বাগান দেখে এসো, ওখানে এমন সব জিনিস আছে যা দেখে তোমরা বিস্মিত হবে। এই কথা বলে সে চলে গেল এবং কিছুক্ষণ পর নাস্তা পাঠিয়ে দিল। নাস্তায় ছিল সিংহের মাংসের কোরমা, আপেলের মোরব্বা, ময়দার পরোটা, রাজকীয় টোস্ট এবং মধু। শাহজাদি আশঙ্কায় বলল, এর মধ্যে এমন কিছু না থাকে যাতে সে জাদু করে রেখেছে। শাহিদ বলল, আমারও তাই মনে হচ্ছে, এখন আমাদের কি করা উচিত? শাহজাদি বলল, আমরা কিছুই খাবো না, না খেয়ে থাকা ভালো, সাফারির অজুহাতে এখান থেকে পালাবো। শাহিদ এই প্রস্তাবে রাজি হলো এবং সব নাস্তা কালো সিন্ধুকে ভরে ফেলল আর প্লেটগুলো ফাঁকা করে দিল। এরপর জাদুকর এলো এবং দুজনকে নিয়ে বাগানে গেল। সে বলল, আমি বাজারে যাচ্ছি, তোমরা এখানে ঘুরে দেখো, তবে এই বাগানের কোনো কিছুকে ছোবে না। সে চলে গেল। তারা বাগান ঘুরে দেখতে লাগলো। তারা দেখলো যে ডালে ফুল ফোটে সেখানে একটি পাতাও নেই। চলতে চলতে তারা পৌঁছালো এক বারাদারিতে। সেখানে অসংখ্য খাঁচা ঝোলানো, প্রতিটিতে এক একটি অপূর্ব পাখি। শাহজাদি বলল, এমন পাখি আমি আগে দেখিনি। শাহিদ বলল, এই জাদুকরের কাছে এসব পাওয়া কঠিন নয়। ঠিক তখনই একটি সাদা পাখি বলল, তোমরা কি আমাদের সাহায্য করবে? শাহজাদি চমকে উঠে বলল, তোমরা কথা বলতে পারো, বলো কি সাহায্য চাই? পাখিটি বলল, আমরা পাখি নই, মানুষ। এই নিষ্ঠুর জাদুকর আমাদের পাখিতে রূপান্তর করে খাঁচায় বন্দি করেছে। যদি কোনোভাবে তোমরা ছাদে উঠে ল্যাম্প জ্বালাও এবং ধোঁয়া ওঠার পর চিমনি ভেঙে ফেলো, আমরা সবাই মানুষে ফিরে যাব। আরেক পাখি জিজ্ঞেস করলো, তোমরা কারা? এই জাদুকরের কে? শাহিদ বলল, আমরা তার অতিথি। পাখি বলল, তোমরা কি ময়ূরের নাচ দেখেছ? শাহিদ বলল, হ্যাঁ দেখেছি। একটা মুক্তা পড়ে গিয়েছিল, কিন্তু আমরা তুলিনি। আজ সকালে নাস্তা এলো, সেটাও আমরা খাইনি। পাখি বলল, এই কারণেই তোমরা বেঁচে গেছো। যদি মুক্তা তুলতে অথবা নাস্তা খেতে, তোমরাও পশুতে রূপান্তরিত হতে বা তার গোলাম হয়ে যেতে। দুজনেই রুমে ফিরে এলো। শাহজাদি বিছানায় শুয়ে পড়ল আর শাহিদ ছাদে গেল। সেখানে কাউকে না পেয়ে সে ল্যাম্প জ্বালালো এবং চিমনি তুলল। ধোঁয়া উঠতে লাগলো। সে চিমনিটিকে জোরে মাটিতে আছড়ে ভাঙল। তারপর দ্রুত নিচে নেমে এলো। রুমে এসে দেখে শাহজাদি এক অপূর্ব সুন্দর তরুণের সাথে কথা বলছে। তরুণ সালাম দিল। শাহজাদি বলল, ময়ূরটা গায়েব হয়ে গেছে, আর এই ছেলেটি বলছে সেই ময়ূর ছিল, জাদুকর তাকে পশুতে রূপান্তর করেছিল। শাহিদ বলল, আমি চিমনি ভেঙেছি, তাই জাদুর প্রভাব কেটে গেছে। এখন সবাই আবার মানুষে ফিরেছে।